আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধায় বিশ্ব শান্তি মহানামযজ্ঞ কমিটির পরিচালনায় 64 প্রহর ব্যাপী বিশ্ব শান্তি মহানামযজ্ঞ ও অষ্টকালীন লীলা কীর্তন পরিদর্শন করলেন মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। প্রতি বছরের ন্যায় এবছরও হাজির হন এবং মেখলিগঞ্জ বিধানসভাবাসীর মঙ্গল কামনায় মণ্ডপে পুজো দিলেন তিনি। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা অঞ্চলের প্রধান ইলিয়াস রহমান, পঞ্চায়েত সদস্য অসীমা নন্দী, আলপনা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা অঞ্চল চেয়ারম্যান আব্দুর রাকিব, বিশিষ্ট সমাজসেবী ধীরেন রায়, সঞ্জয় দম, মোনা দম, বিশু ঘোষ, সুজিত পাল, শ্রীচন্দ্র শর্মা, ময়মুর রহমান, দিলীপ সরকার সহ ছাত্র পরিষদ নেতা রাজীব রায় এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বললেন এলাকার বিধায়ক, আসুন শুনে নেওয়া যাক।
এই যে চ্যাংড়াবান্ধা বিশ্ব শান্তি মহানাম যজ্ঞে আজকে আসলেন, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্বশান্তি মহানাম যজ্ঞে আমরা উপস্থিত হয়েছি। আজ সন্ধ্যা আরতির সময় আমরা ঠাকুরকে প্রণাম করে এই অনুষ্ঠানে উপস্থিত হই এবং আমাদের সতীর্থরা তারা এসে উপস্থিত হন এবং সমস্ত মানুষরা প্রতি বছর যেভাবে আসে আজও সেইভাবে উপস্থিত হয়েছে। আমরা শুধু ঠাকুরের কাছে এই আশীর্বাদ করব, এই ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এই এলাকার যাতে সুখে শান্তিতে থাকতে পারে, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করব।
কেমন লাগছে এখানে এসে?
এখানে আমরা দেখছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা উপস্থিত হয়েছেন এবং তারা যেভাবে ঠাকুরের প্রতি প্রত্যেকেরই অনুগত, তারা প্রত্যেকেই ঠাকুরের কাছে মানত করছে এই এলাকার মানুষ যাতে ভালো থাকে, এই আশীর্বাদটাই ঠাকুরের কাছে চাইছে।
এলাকাবাসীকে কি কি বার্তা করলেন গ্রামবাসীর জন্য?
আমরা এলাকার শান্তি চাই, এই এলাকার মানুষ সেটাই চাইছে।
ধন্যবাদ।